Hello hello hello. ধন্যবাদ। আমাদের উভয় শিল্পীর পরিচয় পর্ব যাকে বলে বন্দনা শেষ করার পরপরই একটি করে গান আপনাদের মাঝে উপহার দিয়েছি। পাশাপাশি কিছু ভাবের মধ্যে আমরা সবাই ডুবেছিলাম। সেই ধারাবাহিকতা রক্ষা ক্ষেত্রে সবার অনুমতি ক্রমে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই ধারাবাহিকতার উপর ভিত্তি করে আমাদের মাঝে একটি পালা চলে এসেছে, যেই পালা সকলের কাছে সুপরিচিত, সকলের জানা এবং শোনা। পালাটা হচ্ছে গুরু এবং ভক্ত। আজকে যিনি আমার বিপক্ষে গান করবেন আপনাদেরই অত্যন্ত কাছের ভালোবাসার এবং ইতিমধ্যেই যার নাম বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে, যার গুণ, যার মানসিকতা, যার আচরণ, যার ব্যবহার মানুষের বৈশিষ্ট্য নির্ণয় করে, সেদিকে লক্ষ্য করে শফিক সরকার আজকে আপনাদের মাঝে গুরুর ভূমিকা পালন করবে। যে গুরু তাকে গুরুই দেওয়া হয়, আর গুরু কেবল সেই হয় যার গুরুত্ব আছে। তাই গুরুকে গুরুদানে রেখে গুরুপদে ভক্তি দিয়ে আমি আমার পালায় চলে যাব। পালায় যাবার আগে আমি বলতে চাই, আমাকে দেওয়া হলো ভক্তের ভূমিকা। কথায় আছে, গুরু মিলে দাঁড়ে দাঁড়ে আর ভক্ত মিলে কপালের ফেলে। কি বাজার, শিষ্য হওয়া যায় কিন্তু ভক্ত হওয়া কঠিন জিনিস। ভক্ত সকলেই হতে পারে। একটা সিগারেট নিজে পুড়ে অপরকে স্বাদ দান করে, একজন ভক্ত তাই নিজে পুড়ে যেই পর্যন্ত গুরুকে স্বাদ দান করতে না পারবে সেই পর্যন্ত সে ভক্তের কাতারে কখনোই নাম লেখাতে পারবে না।
তাই শিষ্য হওয়ার যোগ্যতাই আমার নাই, তবু দয়ালের দোয়ায় দেওয়া হয়েছে ভক্তের ভূমিকা, যেখানে আরাধনা প্রার্থনা ছাড়া আর কিছু থাকে না। ভক্তের ভক্তের পার্থক্যটা এমনই থাকে, চোখে সবাই বুঝে নিও কি ধন গুরুর অতি প্রিয়, চাওয়ার আগে সঁপে দিও যখন যাহা লাগে। যে কেবল ভক্ত হতে পেরেছে সেই কেবল গুরুর সারা বুঝলো যে আমার গুরুর এখন কি প্রয়োজন। আমি বুঝি না, তাই আমি ভক্ত হতেও পারি। সেদিকে দাঁড়িয়ে একটি কথা আমার বাজান বলে গেছে যে গুরু শিষ্য বা গুরু ভক্ত পালা দিলেই শিল্পীরা বলে থাকে গুরুকে প্রশ্ন করা যায় না। সুবহান সরকার একটি গানের মধ্যে বলেছে, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা বোঝাও গো। যার কাছে আমি মুরিদ হইলাম যে আমার গুরু, সে ব্যতীত যদি আরেক গুরুর কাছে আমি জানতে চাই, সে কি আর বলবে? কোনোদিনই বলবে না। আমার যে গুরু তার কাছেই আমার জানার বাসনা থাকবে, আর জানার জন্যই একজন গুরুর কাছে আসা। আমি বলতে চাই সেদিকে লক্ষ্য করে আরেকটি কথা, দয়াল, একজন গুরুর সাথে প্রকৃত পক্ষে কথা বলার জন্য কার যোগ্যতা থাকে, কে কথা বলতে পারে? আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে বলবো, প্রকৃত ভক্ত যে হতে পেরেছে সেই কেবল গুরুর সাথে আদান প্রদান করতে পারে, সেই কেবল গুরুর সাথে লেনাদেনা করতে পারে, সেই কেবল গুরুর সাথে কথা বলতে পারে। আমার মতো সাধারণ মানুষ কখনো গুরুর সাথে কথা বলতে পারে না। এই ভক্ত হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে মুক্ত দেশের, একটা হচ্ছে বদ্ধ দেশের। মুক্ত দেশের যে ভক্ত, সে গুরুর রঙ্গে রং রঙ্গে রং মিশিয়ে লয় প্রাপ্ত হয়ে তখন গুরু হয় ভক্ত, আর ভক্তই হয় গুরু। কেন হয়? কারণ সে মুক্ত দেশের হয়ে গেছে, তার ভিতরে চাওয়া পাওয়ার কোনো অভাব নাই, লোভ লালসা নাই, কিচ্ছু নাই। আর যার ভিতরে বদ্ধ দেশের ভক্ত, যার ভিতরে অভাব আছে, খাই খাই একটা স্বভাব আছে, যেই পর্যন্ত এই ভেতরের লোভ লালসা কাটাতে না পারবে সেই পর্যন্ত কখনো মুক্ত দেশের ভক্ত হতে পারবে না। তদ্রূপ আমি গুরুকে বলতে চাই যে দয়াল, আমি এখনো মুক্ত দেশের ভক্ত হতে পারিনি, আমি সেই বদ্ধ দেশের ভক্ত যার ভিতরে এখনো অনেক অভাব আছে, এখনো জানার বাসনা, আসার বাসনা, আপনার কাছে তুলে ধরার, ব্যক্ত করার বাসনা নিয়ে আমি দাঁড়িয়েছি। ভক্তের ভূমিকা আমাকে দেওয়া হয়েছে, সেই ভক্তের ভূমিকা থেকে আমার নবীর আমল থেকে এসেছে যে যারা বয়োজ্যেষ্ঠ, যারা গুরু, তাদেরকে সম্মান করতে হয়, তাদেরকে ভক্তি দিতে হয়, তাদেরকে শ্রদ্ধা করতে হয়। সেদিকে লক্ষ্য করে আমি গুরুকে গুরুজ্ঞানে রেখে গুরু পদে ভক্তি দিয়ে আমি আমার পালায় চলে যাব। সকলেই আমার জন্য দোয়া করবেন। একটা বাড়ির যদি ফাউন্ডেশন ভালো না হয়, ওই বাড়িটা কিন্তু অচিরেই ভেঙে যায়। এজন্য ফাউন্ডেশন করতে গেলে একটু সময়ের ব্যাপার আছে। একটি কথা না বললেই নয়, আমার গুরু যিনি পালা ঘোষণা করলেন, আমার দরদি, যে পালাটা যখন যেন এখান থেকে হয়, যে কি করে একজন ভক্ত কর্ম করে কর্মের বিনিময়ে সে একজন গুরুর কাতারে যেতে পারে, সে একজন গুরু হয়। অবশ্যই সে আলোচনায় আমরা আসবো, সেটা পর্যায় ক্রমে। এখনই যদি সে আলোচনা রাখি, আমি যদি গুরু হয়ে যাই তখন আর পালা থাকে না। তবে আমি একটি কথা বলবো শুরু থেকে, যদিও আমাদের পালাটা একটু লেট করে আরম্ভ হয়েছে, তবু যদি শুরু না হয় তাহলে শেষটাও হবে না। যে কথা বলা হয়েছে, গান কম বলে যেন আমরা কথা বেশি বলতে পারি, বা কথা কম বলে যেন গান বেশি বলতে পারি, সেদিকে লক্ষ্য করে আমার দয়ালকে বলবো যে আপনি জ্ঞানীজন গুণীজন, যতটুকু চাইবো তার চাইতে বেশি যেন আপনি বোঝাতে পারেন। এখানে আমরা গুরু ধরি নাই, গুরু ধরি নাই, মুরিদ হই নাই, এমন কি কেউ আছেন? যারা আছেন তারা একটু হাত তুলবেন দয়া করে। গুরু ধরা ছাড়া গুরু ধরেন নাই, অনেকেই আছে গুরু ধরে না। আমার কথাটা আজকে দয়ালের কাছে এখানেই থাকবে। বর্তমান এই অলি আল্লাহ পীর মুর্শিদ অনেকেই বিশ্বাস করে না, কি বাজান? এই গান শোনা হালালও আছে হারামও আছে। আজকে এই রাতের জন্য গুরু কি কেন ধরতে হবে ইহা যদি আলোচনা না করা হয় তাহলে জায়গাটা অসম্পূর্ণ থেকে যায়। আপনার কথা শুনে যেন মনে করতে পারে যে গুরু ধরা ছাড়া আমার উপায় নাই, সময় থাকতে একজন গুরুর কাছে আমার যাইতেই হবে। মুসলমান ঘরে জন্ম নিয়ে নিজেকে মুসলমান হিসেবে দাবি করি, অথচ জানলাম না যে মুসলমান শব্দের অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী। যেই পর্যন্ত আত্মসমর্পণ না হইলাম সেই পর্যন্ত প্রকৃত মুসলমানই হইতে পারলাম না, মানুষ তো দূরের কথা। তাই সেখান থেকে আপনার কাছে আমার আলোচনা থাকবে, যেন আলোচনাটা শুনে আপনার এই দরবার থেকে এখান থেকে যেন একজন ব্যক্তিও যদি গুরুর কাছে যায় সেটা অবশ্যই আমরা আসল মাওলার কাছে পাবো। সেদিকে লক্ষ্য করেই বলবো, ও দয়াল, এই পৃথিবী সৃষ্টির আগে এই যে গুরু আর ভক্তর দাবি ভাবটা, এই যে খেলাটা, এই সর্বপ্রথম সৃষ্টির আগে কে গুরু কে ভক্ত ছিল এবং এই ধরাধামের বুকে এটা আসলো কিভাবে? গুরুর কাছে যাইতে হবে, গুরু ধরতে হবে, গুরু ধরা ছাড়া উপায় নাই। বুঝলাম, এটা তাদের জন্য বলছি, আমার জন্য না। এই জগতে অনেকেই আছে যে গুরু ধরার আগেই মারা গেছে। কি বাজান? গুরু ধরার আগেই মারা গেছে, তাদের অবস্থাটা পরপারে কি? যদি তাদের অবস্থা পরপারের অবস্থা জানা যায় তাহলে এই জগতে আর কেউ ধরার বাকি থাকবে না। একটি গান আমি আপনার কাছে রাখি, তারপর আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ। ওরে এই পৃথিবী সৃষ্টির আগে ওরে দয়াল, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুইজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। ও দয়া, এই পৃথিবী সৃষ্টির আগে যখন কোনো মাখলুকাত একটি বালুকণা সৃষ্টি করা হয়েছিল না, তখন আপনি গুরু, আমি ভক্ত, কোন জায়গাটায় ছিলাম, ওই জায়গাটার নামটা কি? আজকে যেমন আপনি গুরু, আপনার বাম পাশে আমি ভক্ত বসা, ওই সৃষ্টির আগে আমি আপনার কোন পাশে ছিলাম, ওই জায়গাটা কি, কিভাবে অবস্থান করছি? এই যে গুরু ভক্তের বিষয়টা, এই ধরাধামের বুকে আইসা প্রথমে গুরুকে হয়েছিল, কে তার ভক্ত হয়েছিল, এখান থেকে আলোচনাটা আসবে। তাই কি বললো, এই পৃথিবী সৃষ্টির আগে দয়াল, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুইজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। দরদিরে সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। এই পৃথিবী সৃষ্টির আগে, সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। দয়াল যেদিন না ছিল এই বিশাল বিশ্ব, দয়াল করেছিলে সৃষ্টির না ছিল এই বিশাল বিশ্ব, দয়াল তুমি করেছিলে সৃষ্টির ওরে আমি কোন পাপেতে হইয়া নিঃস্ব, দয়াল কোন পাপেতে হইয়া নিঃস্ব, ভক্তরূপ করেছি ধারণ, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। দরদিরে সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
পীরের রুহ পীরের কাতারে কাতারে, ওরে দয়াল আউলিয়া হয় স্তরে স্তরে, পীরের রুহ পীরের কাতারে, ওরে দয়াল আউলিয়া হয় স্তরে স্তরে। নবীর রুহ নবীর কাতারে, দয়াল ওরে নবীর রুহ নবীর কাতারে, সবই দেখি তোমার কারণ, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন দরদিরে। সেই
কথাটি দয়াল আমার জানার প্রয়োজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
ওদিন পাঞ্জু ভেবে বলে বলে ওরে আমার হিরু চাঁদের চরণ তলে, ওদিন পাঞ্জু দয়াল আমার হিরু চাঁদের চরণ তলে, দয়া করে বলো দয়া ওরে দয়া করে বলো শুনব তোমার ভাবের কীর্তন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন দরদিরে।
সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
গানকে বোঝা গেছে বাজার? হ্যাঁ। যেদিন না ছিল এই বিশাল বিশ্ব, তুমি করেছিলে সৃষ্টি রাষ্ট্র, আমি কোন পাপেতে হইয়া নিঃস্ব, আজকে এই ভক্ত রূপ করেছি ধারণ। ও দয়াল, সৃষ্টি জগতে এই সমস্ত কিছু সৃষ্টির আগে তখন তো কোনো পাপের বিচার ছিল না, কারণ সৃষ্টি যদি না থাকে বিচার করবে কার? তাহলে দয়াল, আপনি গুরু, আমি ভক্ত, সেখানে কোন পাপের কারণে, কোন কর্মের বিনিময়ে, কোন ভুল আমার ছিল, কোন ভুলের কারণে আজকে আপনি গুরু আমি ভক্ত হলাম, কি কারণে? কারণটা ছিল কি? দয়া, পীরের রুহু পীরের কাতারে, আউলিয়া হয় স্তরে স্তরে, নবীর রুহু নবীর কাতারে, সবই দেখি তোমার কারণ, তোমারই লীলা খেলা তুমি বুঝো, সবে মাত্র বুঝি না আমি। তাই বলবো দয়াল গো, আপনি গুরু আমি ভক্ত, সেখানে ভুলের মাসুল দিতে গিয়ে ধরা ধামের বুকে আসতে হলো। এসে কত লাঞ্ছনা গঞ্জনা পেয়ে আজকে এই সমাজের বুকে বেঁচে থাকতে হলো। এই যে গুরু, যে গুরুকে নিয়ে ফেসাদ জেহাদ তৈরি হয় আজকে, এই যে গুরু যে বস্তুটা, গুরু যে বিষয়টা, এই জগতে গুরু যদি হয় কারো বেদশালী অন্তর, তবুও সে ভক্তের কাছে পতিত পাবন। যে প্রকৃত ভক্ত সে বলে, আমার গুরু আমার দয়া, লোকের কাছে কেমন আমার তাহা জানার বিষয় না। কে আমার দয়ালকে ভালোবাসে আর বাসে না তাহা আমার দেখার বিষয় না। সে যে আমার হোক বা না হোক সই, আমি যে সই তার হয়েছি। গুরুকে ভালোবাসে এমন জিনিস যে আমি আমার দয়ালকে কতটা ভালোবাসতে পারলাম। তাই কবি আরেকটি গানের ভাষায় বলল, একটি গান আমার দয়াল গাইলেন বন্দনার পরে, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল তালে, আর কি হবে এই মানব জন্ম।